এই বাচ্চাগুলোকে দেখার জন্য অনেক খামারি ভাই বোনেরা কিন্তু কমেন্ট করেছিলেন যে আপু আপনি প্রথম টার্মের বাচ্চাগুলোকে দেখান না কেন, কোথায় থাকে? তো অ্যাকচুয়ালি এই বাচ্চাগুলো দিনের বেলায় এই মাঠে থাকে, অর্থাৎ এই জমিগুলোতে থাকে, ম্যাক্সিমাম সময় এখানে থাকে। আর যখন রোদ পড়ে যায় তখন আমরা নিয়ে আসি ছায়াযুক্ত স্থানে। তো সেই সময় আসলে ভিডিও করার মতো স্কোপ থাকে না। তো আজকে আমরা একটু তাড়াতাড়ি তুলে ফেলেছি, তাই হয়তোবা এখানে এসে আমি ভিডিও ক্লিপ নিতে পারলাম। আমি একটা কমেন্টের প্রথমে উত্তর দিই। তো একজন ভাই লিখেছেন যে দেখে দেখে বলছেন নাকি মুখস্থ বিদ্যা। তো সেই ভাইয়ের কমেন্টের উত্তর দিতে গিয়ে কিছু কথা বলতে হচ্ছে। তো আপনি মনে করছেন যে আমি দেখে দেখে মুখস্থ বিদ্যা বলছি, তো কোন বই থেকে কোন বইয়ের কত নম্বর পৃষ্ঠা এবং কোন বইয়ে এই ধরনের কথা লেখা আছে আমাকে যদি কেউ একটু ইনফরমেশন দিতে পারেন তাহলে আমি উপকৃত হব। কারণ এই ধরনের বই যদি বাংলাদেশে থাকতো তাহলে প্রত্যেকটা হাঁস খামারি আজকে সফল হতো। দেখেন যে যত হাঁস খামারি প্রতিনিয়ত বাংলাদেশে গড়ে ওঠে তার ম্যাক্সিমাম হাঁস খামারি কিন্তু ধসে পড়ে যায়। কারণ এই ধরনের বই কিংবা এই ধরনের টিপস দেওয়ার মতো যদি কোনো পুস্তক বের হতো তাহলে হয়তোবা এত হাঁস খামারি ধসে পড়তো না। তো যাই হোক, আপনি যে কথাগুলো বলছেন আপনার জ্ঞাতার্থে বলি যে আমি যদি দেখে দেখে মুখস্থ বিদ্যা বলতাম তাহলে শত শত হাঁস খামারি আজকে আমার কাছে পরামর্শ নিয়ে খামারটা শুরু করতো না এবং শত শত হাঁস খামারি খামারে সফল হওয়ার জন্য আমাদের সঙ্গে অ্যাড থাকতো না। আমার হাতে তৈরি খাবার বাংলাদেশের অনেক জায়গায় এখন কিন্তু যাচ্ছে, তারা কেন নিচ্ছে এবং কিভাবে নিচ্ছে, তারা যদি আমাদের কাছ থেকে তথ্য কিংবা পরামর্শ নাই পেত এত দূর থেকে কেন খাবারটা নিচ্ছে, আপনাদের কাছে প্রশ্ন থাকবে। তো প্রথম ট্রামে কিংবা একবার হয়তোবা যে কোনো খামারি খাবার নিতে পারে। তো এত মাস ধরে কিংবা প্রথম থেকে এখন পর্যন্ত যারা খাবার নিচ্ছিল তাদের নব্বই পার্সেন্ট হাঁস খামারি এখন পর্যন্ত টিকে আছে এবং এখন পর্যন্ত আমাদের হাতে তৈরি খাবার নিচ্ছে এবং আমাদের কাছ থেকে সেই সার্ভিসটা পাচ্ছে। তো তাদেরকে আমি প্রতিনিয়ত বলি যে আপনারা সব সময় হাঁস খামার বিষয়ক তথ্য পরামর্শের জন্য আমার কাছে জানতে চাইবেন, ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রশ্ন করবেন, আপনাদের খামারের আপডেট দিবেন এবং এই অনুযায়ী আমি আপনাদেরকে পাশে রাখার চেষ্টা করব। তো প্রতিনিয়ত আমি কিন্তু লাইভেও আসি, আপনি হয়তো বা জানেন না যারা এই ধরনের কমেন্ট করেন, লাইভে এসে ঘন্টার পর ঘন্টা আমি থাকি এবং আমি সরাসরি আপনাদের কিন্তু বলি যে আপনার প্রশ্ন করেন, হাঁস খামার বিষয়ক যে কোনো প্রশ্ন করেন আমি সরাসরি উত্তর দিব। তো সেখানে আমার যদি কোনো বই থাকতো এবং আপনার কমেন্টের উত্তর আসলে আমি কিভাবে দিব বুঝতে পারছি না, তো আপনার হিসাবে আমি একটা জাদুর বই রেখে দেই এবং সরাসরি লাইভে আসি আর আপনার প্রশ্ন করেন, কি প্রশ্ন করবেন সেটা আমার বইয়ে হয়তো বা লেখা থাকে। কারণ আমি এক ঘন্টা কিংবা দুই ঘন্টা অবধি আপনাদের প্রশ্নের উত্তর দিই এবং যে কোনো প্রশ্নের উত্তর আমি কিন্তু হাঁস খামার বিষয়ক সরাসরি আপনাদেরকে দিয়ে থাকি। তো সেখানে কোন বইটা ব্যবহার করি, কোন বইয়ের কত নম্বর পিসটা ব্যবহার করি, আপনার কাছে প্রশ্ন থাকলো।
তো এই যে শত শত হাঁস খামারি আমার সঙ্গে অ্যাড আছে এবং শত শত খামারি ভাই ও বোনদের আস্থা কিংবা বিশ্বাসের জায়গাটা আমি ধরে রাখার চেষ্টা করি, প্রতিনিয়ত তাদেরকে তথ্য পরামর্শ দিয়ে পাশে রাখার চেষ্টা করি, পাশে থাকার চেষ্টা করি। এবং আমার হাতে তৈরি খাবারটা তারা কিন্তু কোনো না কোনো উপকারের জন্য কিংবা লাভবান হওয়ার জন্যই নিচ্ছে এবং এখন পর্যন্ত নিয়ে যাচ্ছে। তো আপনি হয়তো বা জানেন না, আর আপনারা যারা এই ধরনের মন্তব্য করেন, আসলে আপনারা হয়তোবা মানুষের নেগেটিভ সাইড কিংবা মানুষের এই ধরনের গুণকীর্তন করার জন্যই কোনো একটা ভিডিওতে আসেন কিংবা ভিডিওতে কথা বলেন। হয়তোবা আমার ভিডিওতে তেমন কোনো অশ্লীলতা পান না, আমার ভিডিওতে তেমন কোনো অশ্লীল কথা পান না। মানুষের উপকারের জন্য দুটো কথা বলি, মানুষের উপকারের জন্য সব সময় তাদের পাশে থাকার চেষ্টা করি। এই ধরনের কাজগুলো হয়তোবা আপনাদের মনোরঞ্জন করতে পারে না, তাই এই ধরনের কমেন্ট করেন। তো আপনাদের উদ্দেশ্যে বলবো যে কোনো বিষয় সম্পর্কে না জেনে কাউকে কষ্ট দেওয়ার মতো কোনো কথা বলবেন না। আর কোনো বিষয় সম্পর্কে আপনি যদি অবগত না থাকেন অবশ্যই জানতে পারেন কিংবা প্রশ্ন রাখতে পারেন। সরাসরি কাউকে এই ধরনের নেগেটিভ মন্তব্য করবেন না। নেগেটিভ মন্তব্য করার আগে অবশ্যই তার সম্পর্কে জেনে বুঝে তারপর এই ধরনের নেগেটিভ মন্তব্য করবেন। মনে রাখবেন এটা একটা পাবলিক স্পেস, এই পাবলিক স্পেসে কথা বলার আগে দশবার আপনাকে ভাবতে হবে। আপনার একটা কথায় হয়তোবা একজনকে অনুপ্রাণিত করতে পারে, আপনার একটা কথায় হয়তোবা একজনকে ডিমোটিভেটেড করতে পারে। তাই কথা বলার আগে অবশ্যই একবার ভেবে নেবেন। আমার কথায় আপনি যদি কষ্ট পেয়ে থাকেন আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করতে। যাই হোক, এই হাঁসগুলো আমরা আপাতত এই জমিগুলোতে ছেড়ে দিচ্ছি। এখানে ছোট ছোট শামুক আছে, ধান আছে, তো ততক্ষণই আমরা ছেড়ে দিই যতক্ষণ সূর্যের অতিরিক্ত তাপ এই জমিগুলোতে না পড়ে। যখন তাপ পড়ে যায়, রোদ পড়ে যায়, তখন আমরা কিন্তু এখানে আনি। দুপুরবেলায় আমরা এখানে আনি। এই হাউস আছে, দেখতে পাচ্ছেন যে হাউজে পানি দেই, পরিষ্কার এবং ঠান্ডা পানি এখানে থাকে। পাশাপাশি আমরা দুপুরবেলা খাবার দেওয়ার চেষ্টা করি, রাত্রেও খাবার দেওয়ার চেষ্টা করি। বাইরে প্রাকৃতিক খাবার যতটুকুই পাই এতটুকুই আমাদের জন্য প্লাস পয়েন্ট। আর আমি কিন্তু এখন বর্তমানে দুই হাজার হাঁস রানিং রেখেছি, দুই হাজার ছোট বাচ্চা আমার খামারে আছে। সবাই দোয়া করবেন আমরা যেন এই খামারটাকে আরো বড় করতে পারি। পাশাপাশি আমার সঙ্গে যে সকল খামারি ভাই বোনেরা অ্যাড আছেন তাদেরকে যেন সঠিক তথ্য পরামর্শ দিয়ে পাশে রাখতে পারি। তো সকলকে অসংখ্য ধন্যবাদ।